সোমবার বিকেলে গ্র্যান্ড ফুড ফ্যামিলি রেস্টুরেন্টে প্রথম উত্তরীয় ও ফুলের তোড়া দিয়ে বরণ করেন। ফিতে কেটে এক জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে উদ্বোধনী অনুষ্ঠান আয়োজিত হয়ে গেল আজ। ফুড ফ্যামিলি রেস্টুরেন্টের সৃষ্টিকর্তা ছিলেন মোহাম্মদ ওমর ফারুক ও মোহাম্মদ তৌসিফ রেজা। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বিশিষ্ট সমাজসেবী এমডি হাসিন আলী, সমাজসেবক ইউসুফ আলী, এছাড়াও জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ রীতা সিংহ, জেলা পরিষদ ভূমি সংস্কার কর্মাধ্যক্ষ আব্দুর রহমান, মালদা জেলা জেনারেল সেক্রেটারি সামিউদ্দিন আহমেদ ওরফে রাহুল দা, কালিয়াচক এক নম্বর যুব প্রেসিডেন্ট তৌসিফ আহমেদ প্রমুখ। এই ফুড ফ্যামিলি রেস্তোরাঁর ঠিকানা শাহাপুর ব্রিজ সংলগ্ন নরওয়ে নার্সিংহোমের বিপরীতে। এই রেস্তোরাঁয় কম খরচে বিভিন্ন রকম খাবার পাওয়া যায়। এখানে হোম ডেলিভারি পাওয়া যায়। যোগাযোগের number eight three four eight four zero two double zero seven অথবা nine seven three four one zero one six two three. রেস্টুরেন্টে বিরিয়ানি থেকে শুরু করে একশো চল্লিশ রকমের আইটেম পাওয়া যায়। আপনারা আসুন, মুখরোচক খাবার খেয়ে যান। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
বলছি দিদি, আজকে কোথায় এসেছেন, কি করলেন?
আজকে মালদার শাহপুরে আজকে একটি food family restaurant food family রেস্টুরেন্টে আজকে উদ্বোধন করা হলো। সেটি একটি সেটি করলেন যে বাড়িতে এক কালিয়াচকে এক ছেলে সেটি করলেন এবং মালদাবাসীকে বলবো যে একবার হলেও এই ফুড ফ্যামিলি রেস্টুরেন্টে আসবেন, এখানকার খাবার খেয়ে যাবেন। আমার নাম রীতা সিংহ, মালদা জেলা পরিষদের খাদ্য কর্মকর্তা।
বলছি দাদা, কোথায় এসেছেন, কি করলেন আজকে?
আজকে শাহাপুর রোডে নরবেন নার্সিংহোমের পাশে একটা বেসরকারি আমাদের রেস্টুরেন্ট, আমাদের কালিয়াচকের একজন যুবক এখানে সাধারণ মানুষের সুবিধার্থে এবং রোগীর আত্মীয় স্বজনদের সুবিধার্থে এখানে একটা রেস্টুরেন্ট করেছে।
একটু জোরে।
সেই রেস্টুরেন্টে আজকে শুভ সূচনা হলো, যার নাম হচ্ছে ফুড ফ্যামিলি রেস্টুরেন্ট। এবং এখানে মানগতভাবে খাবার খুব ভালো হবে এই আশাটাই রাখছি এবং এই রেস্টুরেন্টের শ্রীবৃদ্ধি কামনা করছি যেন আগামী দিনে একটা বড় জায়গায় পৌঁছাতে পারে।
কি চাইছেন?
দেখুন, মানুষ যেটা মানুষের চাহিদা, এখানে শুধু আপনার ফাস্টফুড থাকবে সেরকম কিছু নেই। এখানে আপনার পার্শ্ববর্তী একটা বেসরকারি নার্সিংহোম রয়েছে, মানুষের এটা দিয়ে যাতায়াত, মানুষ এখানে বিশেষ করে রুগীর আত্মীয়রা যেন এখানে কম খরচের মধ্যে ভালো একটা সুস্বাদু খাবার পায়, সেটাই আমি এই রেস্টুরেন্ট কর্তৃপক্ষের কাছে আশা রাখব।
নাম আপনার?
আব্দুর রহমান, মালদা জেলা পরিষদ কর্মকর্তা।
বলছি দাদা, আজকে কি করলেন এখানে এসে?
আজকে আমাদের মালদা জেলায় একটা খুব পরিচালিত জায়গা, খুব রেস্টুরেন্ট খুব বিখ্যাত, তাকে কেন্দ্র করে আজকে আমাদের কালিয়াচকের একজন ছেলে, ইয়ং ছেলে, খুব ভালো ছেলে, আজকে আমাদের মালদা শাহপুর রোডে নরওয়ে হসপিটালের অপোজিটে একটা রেস্টুরেন্ট উদ্বোধন করলো। খুব ভালো ছেলেটার পরিবেশটা ভালো, খাবার দাবারগুলো খুব ভালো আইটেম করেছে। আমি যুব সমাজের কাছে চাইবো আপনারা অন্ততপক্ষে একবার হলে এই রেস্টুরেন্টটা ভিজিট করে যান। খুব ভালো খাবার দাবার করেছে, খুব ভালো পরিবেশ করেছে। সকলের কাছে আমি অনুরোধ করছি একবার এসে অন্ততপক্ষে ভালো ভিজিট করে যান।
আপনার নাম?
আমার নাম তৌসিফ আহমেদ।
ঠিক আছে। বলছি দাদা, আজকে কি করলেন আপনি?
আজকে আমরা full food family restaurant opening করলাম।
তো এখানে কি চাইছেন আপনারা, কি জন্য করলেন? হঠাৎ করে কালিয়াচকে বাড়ি আপনারা শাহপুরে এসে এরকম ব্যবসা শুরু করলেন, কেন করলেন
আমাদের একটা ইচ্ছা ছিল, স্বপ্ন ছিল যে রেস্টুরেন্ট আমি করব একদিন। তার জন্যে আমি কালীচক থেকে মালদাতে এসে একটা রেস্টুরেন্ট করলাম। কালী মালদাতে হয়েছে, তো আমরা মালদাতেই আমরা ওপেনিং করলাম।
বলেন?
আমরা কালীচকের লোক, মালদাতে ওপেনিং করলাম মালদার লোককে খুশি করানোর জন্য, যেন খুশি রাখতে পারি, ভালো খাওয়া খাওয়া দিতে পারি, ভালো কম রেটে ভালো খাওয়ার জন্য দিতে পারি।
কত কত রকম আইটেম করেছেন?
একশো চল্লিশ রকম আইটেম আমাদের আছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ তৌফিক।
এখানে কি নিরামিষ ভেজ সবই?
হ্যাঁ, ভেজ নিরামিষ।
বলছি দাদা, আজকে এখানে কি করলেন আপনারা?
আজকে বিশেষ করে মালদা জেলার আজকে ফ্যামিলি ফুড ফ্যামিলি রেস্টুরেন্ট আজকে উদ্বোধন করা হলো এবং এই ফুড ফ্যামিলি রেস্টুরেন্টে একশো চল্লিশখানা আইটেম রয়েছে।
এই হ্যাঁ
আমি বিশেষ করে মালদাবাসীকে বলবো
এ ধরো না গো,
এবং কালিয়াচকবাসীকে বলবো, আমাদেরই কালিয়াচকের ছেলে তারা এই শাহাপুরে আজকে যে ফুড ফ্যামিলি রেস্টুরেন্ট চালু করলো এবং আপনাদেরকে আমি আগামী দিনে বিশেষ করে আহ্বান করব এখানে খাওয়ার জন্য সুস্বাদু খাবার তৈরি হবে, এটা আমাদের ভরসা রয়েছেন।
অল্প খরচের মধ্যে, অল্প খরচের মধ্যে বলে বলেন।
তাই আজকে এই ফুড ফ্যামিলি রেস্টুরেন্টে অল্প খরচে ভালো খাবার আপনারা পাবেন এবং ভালো পরিবেশ দেবেন। আপনাদের কাছে আশা রাখছি যে আপনারা আসুন, আপনারা ফ্যামিলি নিয়ে এখানে ফ্যামিলিকে আনন্দ ভোগ করুন, এটাই আপনাদেরকে আমি আশা রাখছি।
আপনার নাম?
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আপনাদের সুস্থ কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। এমডি হাসেন আলী, কালিয়াচক এক নম্বর ব্লক।
বলছি আজকে কোথায় এসেছেন, কি করলেন দাদা?
আজকে আমাদের একজন যুব ছেলে এই শাহাপুর রোডে ফুড ফ্যামিলি রেস্টুরেন্ট উদ্বোধন করলেন। আমরা অসংখ্য ধন্যবাদ জানাই সেই ছেলেটাকে, কারণ রেস্টুরেন্টের ব্যবসা আজকে ডেটে মানে খুব মালদার মাটিতে খুব অনেক জায়গায় হয়ে গেছে, আর এখানে প্রায় একশো চল্লিশটা খাবার নিয়ে এখানে এই রেস্টুরেন্টটা গড়ে তুলেছে। আমরা চাইবো, যেহেতু কালিয়াচকের ছেলে মালদায় ব্যবসা করতে এসছে, প্রত্যেকটা মালদাবাসীর কাছে আমাদের আবেদন যে কম করে একবার এই রেস্টুরেন্টে এসে খেয়ে যান। খাওয়ার মান গুণ খুব সুন্দরভাবে করেছে। আমরা চাইবো কালিয়াচকের ইয়ং ছেলেদের কাছেও এই রেস্টুরেন্টে আসুন আর এই রেস্টুরেন্টের খাওয়ার টেস্টগুলো মানুষের কাছে একটু।
আপনার নাম?
আমার নাম সামিজুদ্দিন আহমেদ।